রাজশাহীতে আসবেন আর লেবু পিনিক খাবেন না, এটা কেমন কথা? এই রাজশাহী মুক্তমঞ্চ এলাকায় যে লেবু পিনিক, ঝালমুড়ি সহ বিভিন্ন খাবার পাওয়া যায়, আজ আমি দেখব খালাম্মা লেবু পিনিক কিভাবে তৈরি করে। তো খালাম্মা আমাকে লেবু পিনিক দেন। খালাম্মা, এই লেবু পিনিকের ব্যবসা কত বছর যাবত করেন?
আমি আজ 4 মাস হলো এই লেবু পিনিক ঝালমুড়ির ব্যবসা করছি।
আপনার যে ভাইরাল হয়েছেন কতদিন থেকে?
ভাইরাল 3 মাস আগেই হয়ে গেছি।
শুরুতেই।
শুরুতেই।
আপনি যে লেবু পিনিকটা বানাইছেন, এটার ভিতরে আপনি কি কি আইটেমের মশলা অ্যাড করছেন?
এটাতে আপনার পহেলা দিলাম আপনার হচ্ছে লেবু, তারপরে দিলাম মশলা, একটু তেল, তারপরে দিলাম বিট লবণ, তারপরে দিলাম আপনার হচ্ছে শুষা সালাদ গাজর দিয়ে, তারপরে ধনার পাতা, তারপরে চানাচুর দিয়ে আবার উপরে মশলা দিলাম।
লেবু, লেবু।
এই মশলাতেই হেভি টেস্ট।
আচ্ছা, আপনার এই লেবু পিনিকটা যে কষ্ট করে বানিয়েছেন, এটার দাম নিচ্ছেন কত টাকা খালাম্মা?
30 টাকা।
30 টাকা।
জি।
প্রিয় ভিউয়ার্স, আমি খালাম্মার হাত থেকে এখন এই লেবু পিনিকটি নেব এবং লেবু পিনিকটি নিয়ে আমি এখান থেকে খাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে খালাম্মা, এই খালাম্মা ব্যবসার শুরু থেকে আলহামদুলিল্লাহ ভাইরাল হয়ে গেছেন। তো আমি খালাম্মার হাত থেকে লেবু পিনিকটি নিলাম, অনেক কষ্ট করে খুব সুন্দর করে লেবু পিনিকটি বানিয়ে দিয়েছেন। তো আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই খালাম্মার এই যে লেবু পিনিকটা খাওয়ার জন্য একবার হলেও রাজশাহীতে এসে আপনারা ট্রাই করবেন। রাজশাহীতে আসবেন আর খালাম্মার লেবু পিনিক খাবেন না, এটা কেমন করে হয়? তো খালাম্মা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা মুক্ত মঞ্চ গ্যালারিংয়ে এলে অবশ্যই এই আমি মিলানটির কাছে ঝালমুড়ি আছে, লেবু পিনিক আছে, লেবু চুর আছে, ভাঙচুর আছে, অবশ্যই খেতে আসবেন। সেই স্বাদ, নূর ভাইয়ের সেই স্বাদ।
সেই স্বাদ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনছেন খালাম্মার কথা।
আসসালামু আলাইকুম।
তো আপনারা এই খালাম্মার ভিডিওটি শেয়ার করে দিয়ে উপকার করবেন এবং এই রাজশাহী মুক্ত মঞ্চে এসে খালাম্মার লেবু পিনিক খেয়ে যাবেন না, এটা কেমন করে কথা? আমি আজ খালাম্মার হাত থেকে লেবু পিনিকটি নিলাম এবং এখন আমি খাওয়া শুরু করব। তো আপনারা খালাম্মার জন্য দোয়া করবেন যেন তিনি সর্ব অবস্থায় ব্যবসার উন্নতি হয় এবং এই ব্যবসা করে হালালভাবে তিনি উপার্জন করে তার পরিবার পরিজনদেরকে নিয়ে চলতে পারেন।
জি জি,
তো আমি খাইতেছি লেবু পিনিক, খুবই মজা, আসলেই টেস্টি এবং মজাদার। আপনারা চলে আসবেন রাজশাহীতে এবং মুক্তমঞ্চে, এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। খালাম্মার লেবু পিনিকটা আসলেই মজা, আপনারা সবাই চলে আসবেন।
আমি 2 দিলাম, এটা পদে রাখ।